অনেকবার আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই যে বিবাহ রেখা বা বিবাহের বয়স কোন সময় হবে বিবাহ, এবং বিবাহ রেখা অ্যাকচুয়ালি কোথায় দেখা যায়। দেখুন, বিবাহ রেখা দেখতে গেলে কিন্তু মঙ্গলকে দেখতে হয়, কারণ বিবাহের কারক কোথাও না কোথাও কিন্তু মঙ্গল। আমাদের যে এই লাইফ লাইন এবং ব্রেন লাইন রয়েছে, এই লাইফ লাইন এবং ব্রেন লাইনকে এই মঙ্গলের ক্ষেত্র থেকে যদি কোনো রেখা এসে কাটে, দুটো রেখাকে জাস্ট লাইফ লাইনকে ক্রস করে ব্রেন লাইনকে টাচ করবে, কেটে বেরোলে সেটা কিন্তু রাহু রেখা হিসেবে ধরি। কিন্তু যদি দুটো রেখাকে এসে টাচ করে, সেই রেখাকে আমরা বিবাহ রেখা বা রিলেশন লাইন বলেও কোনো কোনো সময় বিবেচনা করি। যদি সেই রেখাটা শক্তপোক্ত হৃষ্টপুষ্ট হয় তাহলে সেটাকে আমরা বিবাহ রেখা, এবং যদি সেই রেখার মধ্যে জোর না থাকে তাহলে সেটাকে রিলেশন লাইন বলে আমরা বিবেচনা করি অ্যাস্ট্রোলজির মতে। তাই আমরা মোটামুটিভাবে এইখান পর্যন্ত।